নতুন চ্যালেঞ্জ ভিডিও। আজকে তাসিন ভার্সেস সাইমন। ক্রস বারে লাগাইতে হবে পাঁচটা থেকে কে কয়টা লাগাইতে পারে দেখা যাক। প্রথম শটগুলো নিচ্ছে সাইমন। পাঁচটা থেকে কয়টা লাগাইতে পারে? প্রথমটা মিস। আর বার দেখা যাক। আয় হায়, ও পারবে কি সে বারে লাগাতে? বার চোখে দেখতেছে না। 100। ওই বার, cross bar, cross bar, cross bar. আমি তো বলছি ক্রস বার লাগাইতে হবে, আমি তো সাড়ে বারের কথা বলি নাই, ক্রস বারে লাগাইতে হবে। যেটা ক্রস বার করাইছে, এই যে আমার আঙুল সোজা সোজা, এই ক্রস বারে লাগাইতে হবে। হ্যাঁ, দেখা যাক, 4 নাম্বার শট, 4 নাম্বার শট। ওদিকে রয়েছে তাসিন। কোথায় বাড়ালেন? তুমি কি চোখে বার দেখতে পাচ্তেছো না? তুমি শাক সবজি খাইও, যেহেতু বার দেখতেছো না, চোখের জুতি চলে গেছে তোমার। হ্যাঁ, কচু শাক খাইও ঘন ঘন। 5 নাম্বার শট, সাইমন ক্রসবার লাগাইতে পারবে কি? লাগাই ফেলেছে।